আজকে আমি নবম-দশম শ্রেণীর বীজগাণিতিক রাশির 3.1 এর খুবই গুরুত্বপূর্ণ একটা অঙ্ক সমাধান করে দেখাবো, যেটা তোমাদের মেইন বইয়ের 49 পেজের 11 নম্বর অঙ্কটা, যেই ম্যাথটা পরীক্ষার হলে বারংবারই এসে থাকে। আজকে আমি এই ম্যাথটা খুব সহজে একদম সিম্পল ওয়েতে তোমাদেরকে সমাধান করে দেখাবো। তাহলে চলো হোয়াইট বোর্ডে চলে যাই। আমাদের প্রশ্নটাতে বলা আছে কি যে a plus b plus c is equal to 6 এবং a square plus b square plus c square is equal to 14 হলে a minus b whole square plus b minus c whole square plus c minus a whole square এর মানটা কত হবে? তোমাদের এই ম্যাথটা সমাধানের আগে প্রয়োজনীয় তিনটা সূত্র জানতে হবে। যেমন এখানে আমি লিখে রেখেছি যে a plus b whole square is equal to a square plus 2ab plus b square, a minus b whole square is equal to a square minus 2ab plus b square। আরেকটা হচ্ছে 2 into ab plus bc plus ca is equal to a plus b plus c whole square minus a square plus b square plus c square। এই তিনটা সূত্র যদি তোমার জানা থাকে অনায়াসে তুমি এই ম্যাথটা সলভ করতে পারবে। এই ম্যাথটা স্পেশালি নবম শ্রেণীর স্টুডেন্টদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাহলে চলো আমরা এটা সমাধানের আগে আমাদের কাছে যা যা দেওয়া আছে, গণিতের একটা সমাধানের মূল মন্ত্র হলো তোমার কাছে যা আছে প্রথমে তা তোমাকে লিখতে হবে, যা নাই তা তোমাকে ধরে নিতে হবে। যেহেতু আমাদের কাছে মান দেওয়া আছে, আমরা এই মানটাকে আগে কনভার্ট করি। আমরা 11 নম্বর দিলাম, এখানে দেখলাম দেওয়া আছে, কি দেওয়া আছে আমাদের কাছে? আমাদের কাছে দেওয়া আছে a plus b plus c is equal to 6 এবং a square plus b square plus c square is equal to 14। এই দুইটা মান আমাদের কাছে দেওয়া আছে। আমাদের কাছে বলছে যে এই জিনিসটার মানটা কত হবে, a minus b whole square plus b minus c whole square plus c minus whole square, এটার এক্স্যাক্টলি মানটা কত আসবে? সো আমরা এটা তো জানি না, আমরা এখানে লিখে রেখলাম। আমি এখানে লিখলাম প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি আমাদের কাছে যেটা দেওয়া আছে, বলা আছে a minus b whole square plus b minus c whole square plus c minus a whole square এর মানটা কত হবে? ঠিক আছে, আমরা এখানে সূত্র ইউজ করি। আমরা জানি a minus b whole square সমান কি, এই যে সূত্রটাতে বলা আছে a minus b whole square সমান কি, তাহলে আমরা a minus b whole square সমান লিখতে পারি a square minus 2ab plus b square plus b minus whole square। লেখা আছে b minus whole square, কিন্তু b কে তোমার a ধরতে হবে এবং c কে তোমার b ধরতে হবে। তাহলে আবার এটা a minus b whole square, তাহলে a হচ্ছে এটা, তাহলে আমরা লিখতে পারি a square মানে বলবো a square লিখবো b square minus 2ab, বলবো ab লিখবো bc, কারণ 2a তারপর লিখলাম b plus হচ্ছে b square, b square মানে হচ্ছে c square, আবার plus c minus a whole square মানে হচ্ছে a minus b whole square, এখানে a আর এটা হচ্ছে b, মানে c হচ্ছে a আর a হচ্ছে b, তাহলে a minus b whole square সমান লিখতে পারি a square minus 2 এ বি প্লাস হচ্ছে বি স্কোয়ার। আশা করি বিষয়টা তোমাকে বোঝাতে পেরেছি, কেননা আমি জাস্ট শুধু এখানে সূত্রগুলো ইউজ করেছি। এই যে সূত্রটা এ মাইনাস বি স্কোয়ার। এখন এই মানগুলাকে আমি সাজাবো, হ্যাঁ, এক জাতীয় সিমিলার মানগুলাকে আমি এক পাশে নিয়ে আসবো, মানে স্কোয়ার জাতীয় যা আছে সবগুলাকে আমি এক পাশে নিয়ে আসি। তাহলে একটু তাকায় দেখো, এখানে এ স্কোয়ার হচ্ছে প্লাসের, এখানেও এ স্কোয়ার হচ্ছে প্লাসের। আমরা জানি যে বীজগাণিতিক রাশির ক্ষেত্রে এক জাতীয় চিহ্ন থাকলে যোগ হয়, দুই জাতীয় চিহ্ন থাকলে বিয়োগ হয়, আবার যে সংখ্যা বড় ওই সংখ্যার চিহ্ন দিতে হয়। আমরা দেখতে পাচ্ছি এখানে এ স্কোয়ারের সামনে প্লাস, ওইখানেও এ স্কোয়ারের সামনে প্লাস, তাহলে এক জাতীয় চিহ্ন that means যোগ হবে। এখানে একটা স্কোয়ার, এখানে একটা স্কোয়ার, যোগ করলে হবে টু স্কোয়ার। আমি এখানে লিখলাম টু স্কোয়ার। আবার দেখো এখানেও plus B square plus B square যোগ করলে হবে টু বি স্কোয়ার। আমি এখানে লিখলাম টু বি স্কোয়ার। আবার plus C square plus C square যোগ করলে হবে আমাদের কাছে টু সি স্কোয়ার। অলরেডি দেখো আমি শুধু স্কোয়ার গুলাকে এক পাশে নিয়ে নিচ্ছি। এখন minus two AB, two AB কি আর কোথাও আছে? নাই, আর কোথাও নেই। তাহলে minus two A B minus two B C minus two C A. এই যে আমি সংখ্যাগুলোকে আলাদা করে ফেললাম, two A B two B C two C A, এগুলো এক পাশে, স্কোয়ার গুলো এক পাশে। এখন আমি এগুলোকে আলাদা আলাদা পার্টে ভাগ করব। Two A square, two B square, two C square. এখান থেকে আমরা কমন নিব। কমন নেওয়ার কন্ডিশনটা কি? এক জাতীয় হলে কমন নিবা, এক জাতীয়ের মধ্যে সবচেয়ে ছোট সংখ্যাটা কমন নিতে হবে। তাহলে এখান থেকে আমরা কত কমন নিব? টু। তাহলে টু যদি কমন নেই তাহলে A square plus B square plus এখানে সি স্কোয়ার, বাস এনাফ। এখান থেকে কি কমন যাবে? এখান থেকে মাইনাস, দেখো সব জায়গায় টু রয়েছে, তাহলে একটা টু কমন নিলাম। তাহলে minus A B, minus A minus A plus BC, minus A minus A plus C A. আশা করি বিষয়টা তোমাকে বোঝাতে পেরেছি। এখন জাস্ট মান বসিয়ে দিব, তাহলে অঙ্কটা সমাধান হয়ে যাবে। তাহলে আমরা এখানে two A square plus B square plus C square এর মানটা কত? 14। তাহলে দুইয়ের সাথে এটার কি সম্পর্ক? গুণ। আমরা জানি বীজগণিতের ক্ষেত্রে দুইটা সংখ্যা হোক বা বর্ণ হোক, মাঝে যদি কোনো চিহ্ন না থাকে আমরা এটাকে গুণ হিসেবে ধরে নেব। তাহলে টু ইন্টু এটার মান কত আমাদের কাছে? 14, এই লিখলাম 14 মাইনাস এই অংশের মানটা কি আমাদের কাছে আছে? না, এই অংশের কোনো মান কিন্তু আমাদের কাছে নেই। A B plus BC plus C এর মান নেই। না থাকলে কি হবে? আমাদের কাছে এই রিলেটেড একটা সূত্র আছে, দেখো এই যে two into A B plus BC plus C এর সমান হচ্ছে A plus B plus C whole square minus A square plus B square plus C square. তাহলে আমরা সূত্রটা ইউজ করে ফেলি, এখানে ব্র্যাকেট দিয়ে দিলাম, সূত্র ইউজ করতে বলে two into A B plus BC plus C এ সমান লিখলাম আমি A plus B plus C whole square minus minus A square plus B square plus হচ্ছে সি স্কোয়ার। এই যে আমি সূত্রটা ইউজ করে দিলাম, two into A B plus BC plus C A সমান হচ্ছে এই সূত্রটা আমি এখানে বসিয়ে দিলাম যে 2 into A B plus BC plus C এর সমান হচ্ছে A plus B plus C whole square minus A square plus B square plus C square. এবার 14 দোকানে কত হয়? 28 minus A plus B plus C এর মান কত? 6। তাহলে আমরা এখানে ইউজ করতে পারি কি যে 6 square minus A square plus B square সমান কত হচ্ছে 14। এই যে ইউজ করলাম আমি এখানে, তাহলে 28 মাইনাস 6 6 কত? 36, 36 মাইনাস কত? 14। তাহলে 36 থেকে 14 মাইনাস করলে কত হবে? তাহলে আমরা অঙ্কটা কি এই পাশে নিয়ে আসি। আমি যদি লিখলাম 28 মাইনাস 36 থেকে 14 বিয়োগ করতে হবে, তাহলে আমি এখানে বিয়োগটা করে দেখাই। 36 14, 6 তে 4 গেলে থাকে কত? 2, 3 তে 1 গেলে থাকে কত? এখানে হচ্ছে 2। 36 থেকে 14 মাইনাস করে হচ্ছে 22, তাহলে 28 মাইনাস হচ্ছে 22, that means 6। এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত আনসার। আশা করি বিষয়টা তোমাকে বুঝাতে পেরেছি। আমি আরেকবার বলে দিচ্ছি, প্রশ্নে বলা ছিল যে A plus B plus C is equal to 6 এবং A square plus B square plus C square is equal to 14 হলে A minus B square plus B minus C whole square plus C minus A whole square এর মানটা কত হবে? আমরা প্রথমে লিখেছি দেওয়া আছে A plus B plus C equal 6 এবং A square plus B square plus C square is equal 14। প্রদত্ত রাশি যেটা বলছে আমাদের কাছে A minus B square plus B minus C square plus C minus A square, সূত্র ইউজ করেছি A square minus 2b plus B square plus B square minus 2bc plus C square plus C square minus 2ca plus A square. পরে জাস্ট স্কোয়ার গুলাকে এক পাশে নিয়ে এসেছি, A square A square that means 2a square, B square B square 2b square, C square C square plus 2c square, পরে minus 2ab minus 2bc minus 2ca। এখান থেকে আমরা 2 কমন নিয়েছি, তাহলে A square plus B square plus C square minus, এখান থেকেও আমরা 2 কমন নিচ্ছি, তাহলে a b minus হচ্ছে প্লাস মাইনাস হচ্ছে plus BC plus C A, 2 A square plus B square plus C square মান হচ্ছে 14 মাইনাস, এটার কোনো মান নাই আমাদের কাছে, কিন্তু এটার একটা সূত্র আছে, এটা সূত্র হচ্ছে A plus B plus C whole square minus A square plus B square plus C square. 14 দোকানে কত হয়? 28 মাইনাস এটার মান 6, 6 স্কোয়ার মাইনাস এটা হচ্ছে 14, এই যে 6 বলা আছে এখানে। তারপরে দেখো এখানে 28 মাইনাস 6 6 কত? 36 মাইনাস 14, 28 মাইনাস 36 থেকে 14 বিয়োগ করলে হয় 22, 28 থেকে 22 বাদ দিলে কত হয়? 6। আশা করি বিষয়টা তোমাদেরকে বোঝাতে পেরেছি। আমাদের ভিডিওগুলো যদি তোমার ভালো লেগে থাকে অবশ্যই আমাদের ফেসবুক পেজটা ফলো দিবে এবং আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে। সব সেই পর্যন্ত ভালো থাকবে, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।